তিনি বের হওয়ার ইচ্ছা পোষণ করেন এবং ঠিক 2টার সময় বের হওয়ার কথা ছিল এবং সেই কথা অনুযায়ী দুপুর 2টার সময় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি বের হন।
আমরা দেখতে চাই আপনারা এখানে সেভেন সিস্টার কিভাবে নিয়ন্ত্রণ করেন আমাদের সহযোগিতা ছাড়া। যদি ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক না হয়, আমরা একটা রাতও আপনাদেরকে ঘুমাতে দেব না।
তোমরা যদি সীমা লঙ্ঘন করো তাহলে আমরা গাজোয়ার পর্যায়ে চলে যাবো ইনশাআল্লাহ। যদি সেভেন সিস্টার চাও তাহলে জুলুম বন্ধ করো, যদি জুলুম বন্ধ না করো তাহলে আমাদের পা চিকেন নেকের উপর থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
দূরি, সেই জায়গা থেকে কিন্তু তারা লোকজন এসেছেন এবং তারা বলেছেন যে লুৎফুজ্জামান বাবর শুধু তাদের শুধু নেতাই ছিলেন না, তাদের পরিবারের একটি অংশ ছিল। তার কারণে কিন্তু তারা আজকে বাদ্যযন্ত্র নিয়ে তারা কেন্দ্রীয় কারাগারের সামনে তারা উপস্থিত হয়েছেন এবং তাকে বরণ করতে মালা থেকে শুরু করে বিভিন্ন গাড়ি সাজসজ্জা করেছেন এবং বিভিন্ন অঙ্গভঙ্গিতে তারা ধানের শীষ নিয়ে তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা একটা জিনিস বলছেন যে বাবরের আজকের যে তাদের ঘরে ফেরা, ঘরে ছেলে ঘরে ফিরবে, এই আনন্দ তাদের বাদবানা আনন্দ কোনোভাবেই তারা ধরে রাখতে পারছেন না। এবং তারা বলছেন যে লুৎফুজ্জামান বাবর শুধু নেত্রকোনা না, সে তিনটি উপজেলার মানুষকে সে তাদেরকে তাদের অন্তরে রেখেছিলেন এবং সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আজকে তারা তাদের লোকজনের মাধ্যমে এত লোকের সমাগম উপস্থিত তারা দিয়েছেন এবং ভোর থেকে তারা শীতের প্রচন্ড যে ভোর, সে ভোরে কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং কারাগারের সামনে তারা এসে তাদের প্রিয় নেতাকে বরণ করতে তাদের এই আশা এবং তারা বলছেন যে আজকে তারা ঘরে ছেড়ে ঘরে যাবে, সেই আনন্দেই তারা এখানে রয়েছেন। নেত্রকোনাবাসী ধন্য যে বাবরের মতো একজন নেতা পেয়েছেন এবং তাদের কাছে কল্পনা ছিল যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তার মুক্তি মিলবে, এটা অকল্পনীয় একটা বিষয়। কিন্তু তাদের সেই ছেলে আজকে ঘরে ফিরবে, সেই আনন্দেই তারা আত্মহারা। এবং শুধু আমার যে পিছনে দেখছেন এমনটা নয়, অটোমেটিক যানজটের একটা সৃষ্টি হয়ে গেছে এবং চারপাশে শুধু গাড়ি আর গাড়ি এবং লোকে লোকারণ্য। তাদের একটি দাবি যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যাতে বাকি জীবনগুলো তাদের মাঝে বেঁচে থাকতে পারেন।
এবার জামিনে মুক্তি পেলেন বহুল আলোচিত বিএনপি সরকারের আমলের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। চাল চলন থেকে শুরু করে কথাবার্তা সবকিছুতেই ছিল তার আলাদা এক ধরন। 2005 সালে সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা, 2004 সালের গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনায় আওয়ামী লীগ সরকার।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are Open, we are looking for শত্রু।
লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে বরাবরই ছিল একটা আতঙ্কের নাম। সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে তিনি ভারতকে এতটাই অস্থিতিশীল করে তুলেছিলেন যা চীন পাকিস্তান মিলে এত বছরেও করতে পারেনি। 2005 সালের 27 জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজার এলাকায় এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ MS Kibria. এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। নেত্রকোনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। 2001 সালে বিএনপি জামায়াত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন লুৎফুজ্জামান বাবর। এরপর 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময় 21শে আগস্ট গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়। 2004 সালে বাবর 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানে আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। বিএনপি সরকার 2001 থেকে 2006 সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হল 10 ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র এবং গোলাবারুদের চালান আটক করা হয় 2004 সালের 1 এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে। সে সময় সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয় যে চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে এসব অস্ত্র খালাস হওয়ার সময় পুলিশ হেডকোয়ার্টারের সহায়তায় সেগুলো আটক করা হয়। উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি AK-47 rifle, semi automatic rifle, rocket launcher, rocket shell, pistol, hand grenade, বিপুল পরিমাণ গুলি এবং বিস্ফোরক দ্রব্য। এই অস্ত্র যখন গণনা করা হয় তখন দেখা যায় 1790টি বিভিন্ন ধরনের অস্ত্র, 11.5 লাখ গুলি, 6500 ম্যাগাজিন, 27,000 গ্রেনেড এবং 150টি রকেট লঞ্চার। সেদিন দিবাগত রাত 2টা থেকে ভোর 6টা এ উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর পুলিশের তৎকালীন ডিসি আব্দুল্লাহেল বাকি। প্রায় 30 জন পুলিশের সঙ্গে উদ্ধার অভিযানে অংশ নেয় কোস্টগার্ডের সদস্যরা। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধারের সেই ঘটনা ভারতের সঙ্গে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করেছিল। দেশটির তৎকালীন কর্মকর্তারা দাবি করেছেন ভারতের চাপে পড়েই বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করে, অন্যথায় সেসব অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতেই যেত।
প্রিয় দর্শক, লুৎফুজ্জামান বাবর যে ভারতের আতঙ্ক রীতিমতো সেভেন সিস্টারকে আলাদা করে দিয়েছিল এবং 10 ট্রাক অস্ত্র পাঠাচ্ছিল সেভেন সিস্টারে গোলযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য, এবং সেভেন সিস্টার ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। সেভেন সিস্টারের 7টি রাজ্য ইতিমধ্যে বাবরকে যেভাবে সম্মান করেছিল এবং বাবরের কথা যেভাবে তারা শুনেছিল, রীতিমতো বাবরের ইনস্ট্রাকশনে এবং বাবরের নির্দেশে কিন্তু তারা নরেন্দ্র মোদী সহ সকলকে উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত করেছিল। এবং সে সেভেন সিস্টার বাংলাদেশের রাজ্য হিসাবে 7টি রাজ্য বাংলাদেশে এসে গিয়েছিল। মণিপুর, সেই ত্রিপুরা রাজ্য সহ এই 7টি রাজ্য গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আর ত্রিপুরাতে যেভাবে বাঁধ ভেঙে পানিতে ডুবিয়ে দিয়েছে বাংলাদেশকে, আর রীতিমতো সেটার প্রতিশোধ নেওয়ার জন্য।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।